নোয়াখালী শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে একটু দূরে সবুজে ঘেরা এক শান্ত নিরিবিলি জায়গায় গড়ে উঠেছে ফুড ফরেষ্ট রেস্টুরেন্ট। এটি শুধুই একটি খাবার জায়গা নয়, এ যেন এক আধুনিক স্থাপত্য আর প্রাকৃতির মিলন মেলা। নামেই যেমন ফুড ফরেষ্ট, তেমনই এর চারপাশ জুড়ে সবুজ গাছপালা, ছায়াময় পথ আর শীতল বাতাস যেন অতিথিকে এক অন্যরকম প্রশান্তি দেয়। রেস্টুরেন্টের প্রতিটি কর্নারে রয়েছে দৃষ্টিনন্দন সাজসজ্জা, দেয়ালের ডিজাইন, বসার জায়গায় বিন্যাস, আলোকসজ্জা সবকিছুতেই আসে সৃজনশীলতার ছাপ। বিশেষ করে সন্ধ্যার পর যখন লাইটগুলো জ্বলে ওঠে, তখন এই জায়গা যেন রূপ নেয় এক স্বপ্নপুরীতে। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জন নিয়ে সময় কাটানোর জন্য নিঃসন্দেহে এক দারুণ জায়গা। ফুড ফরেষ্ট শুধু খাবার স্থান নয়, বরং এটি হয়ে উঠেছে নোয়াখালীর একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান। নান্দনিকতা আর পরিবেশ প্রেমের এক সফল মিশ্রণ, যা মানুষকে আহ্বান জানায় ঘুরে দেখার জন্য। নোয়াখালী শহরের মধ্যে এমন একটি স্থান আমাদের মনে করিয়ে দেয়, যান্ত্রিক জীবনের ভিড়েও সৌন্দর্য, প্রাকৃতি আর নান্দনিকতা এখনো বেঁচে আছে। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।